আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মার্কিন রণতরী ও ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুথিদের। এরপর জানিয়ে দিব একদিনে আরও ছাব্বিশ প্রাণ কেড়ে নিল ইসরায়েল। এদিকে ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইউরোপ বলেছেন ম্যাক্রো। এরপর জানিয়ে দিব সিরিয়ার লাতাকিয়া প্রদেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আরও জানিয়ে দিব জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে তিন ভারতীয় পুলিশ সহ নিহত পাঁচ। সর্বশেষ জানিয়ে দিব চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান ফ্রান্সের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মার্কিন রণতরী ও ইসরায়েলি বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুথিদের। ইরান সমর্থিত ইয়েমেনের হুথি বিদ্রোহীরা দাবি করেছে তারা ইসরায়েলের একটি বিমানবন্দর ও সেনাঘাঁটির পাশাপাশি মার্কিন একটি বিমানবাহী রণতরীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বৃহস্পতিবার হুথিদের এই দাবির কয়েক ঘন্টা আগে ইসরায়েল জানিয়েছিল ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা দুটি ক্ষেপণাস্ত্র তাদের আকাশসীমায় প্রবেশের আগে ধ্বংস করা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে বলেছেন তারা তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর ও একটি সামরিক লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এছাড়া লোহিত সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানকে লক্ষ্য করে হামলা করা হয়েছে বলে দাবি করেছেন তিনি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে জেরুজালেম সহ বিভিন্ন এলাকায় বিমান হামলার সতর্কতা জারি করা হয়েছিল। এরপর ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা দুটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়। গত পনেরো মার্চ মার্কিন সেনাবাহিনী হুথিদের লক্ষ্য করে বড় আকারের বিমান হামলা চালায়। এর জবাবে হুথিরা লোহিত সাগর ও এডেন উপসাগরে জাহাজ চলাচলের পথে হামলা চালানোর হুমকি দিয়েছিল। এরপর থেকে হুথি নিয়ন্ত্রিত এলাকায় প্রায় প্রতিদিনই মার্কিন বিমান হামলা চলছে। হুথিদের দাবি, সানার কাছে রাতের বিমান হামলায় দুই নিহত ও দুইজন আহত হয়েছেন। তারা এই হামলার দায় যুক্তরাষ্ট্রের ওপর চাপিয়েছে। হুথি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি জানিয়েছে, সানা গভর্নরেটের উত্তর ও দক্ষিণে প্রায় বিশটি হামলা চালানো হয়েছে।
এদিকে মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, ইয়েমেনে ইরান সমর্থিত হুথি অবস্থানগুলোতে তারা প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছেন। গাজা যুদ্ধের সমর্থনে গত বছর থেকে হুথিরা লোহিত সাগরে জাহাজে চলাচলে বাধা সৃষ্টি করছিল। গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে তারা এই অভিযান সাময়িকভাবে স্থগিত রাখে। তবে সম্প্রতি ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের অবরোধের প্রতিবাদে তারা আবার হামলা শুরু করার হুমকি দেয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর এটি ইয়েমেনে প্রথম মার্কিন বিমান হামলা। হুথিরা ইতোমধ্যে ইয়েমেন উপকূলে অবস্থানরত ট্রুম্যান ক্যারিয়ার গ্রুপের ওপর একাধিক হামলা ও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দায় স্বীকার করেছে। একদিনে আরও ছাব্বিশ প্রাণ কেড়ে নিল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলের হামলায় আরও ছত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গুরুতর আহতদের নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়েছে। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বৃহস্পতিবার সাতাশ মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। এতে বলা হয়, গাজা উপত্যকা জুড়ে বুধবার ইসরায়েলের হামলায় কমপক্ষে ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। দখলদাররা এদিন মধ্য গাজায় বেশ কয়েকটি জায়গায় হামলা চালায়, যার মধ্যে নুসাইরাত শরণার্থী শিবিরে বিনামূল্যে গরম খাবার সরবরাহকারী একটি রান্নাঘরও রয়েছে। এর আগে যুদ্ধবিরতি উপেক্ষা করে গত আঠারো মার্চ গাজায় নতুন করে ধ্বংসযজ্ঞ শুরু করেছে নেতানিয়াহু বাহিনী। মার্কিন মদদে সেই হামলায় এখন পর্যন্ত প্রায় সাতশো এর বেশি মানুষ এর মৃত্যু হয়েছে, যার মধ্যে অন্তত চারশো জন নারী ও শিশু। হামাসের বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাও হামলায় নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আগ্রাসন শুরুর পর ইসরায়েলি সেনাবাহিনীর বর্বর হামলায় গাজায় নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। এদের মধ্যে কেবল শিশুই সতেরো হাজার। সেই সঙ্গে আহত হয়েছেন এক লাখ তেরো হাজার দুইশত চুয়াত্তর জন। এছাড়া দখলদারদের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলি আগ্রাসনে লাখ লাখ বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। ইউক্রেনে সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইউরোপ, বলেছেন ম্যাক্রো। রাশিয়ার আগ্রাসন থেকে ইউক্রেনকে নিরাপত্তা দিতে প্রস্তাবিত নিজস্ব সেনাবাহিনী মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে ইউরোপ। কিয়েভের গুরুত্বপূর্ণ শহর ও কৌশলগত স্থাপনাগুলোতে এই সেনা মোতায়েন করা হতে পারে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। বাহিনীতে থাকতে পারে দশ থেকে ত্রিশ হাজার সেনা। এ বিষয়ে সিদ্ধান্ত নিতে স্থানীয় সময় বৃহস্পতিবার সাতাশ মার্চ প্যারিসে একত্রিশটি দেশের নেতাদের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় থেকে এমন তথ্য দেওয়া হয়েছে।
সেনা মোতায়েন নিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ম্যাক্রো। এ বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে বৃহস্পতিবার প্যারিসের এলিসি প্রাসাদে ত্রিশটি দেশের নেতাদের অংশগ্রহণে শীর্ষ সম্মেলনের আয়োজন করা হবে বলেও জানান তিনি। ম্যাক্রো বলেন, ইউক্রেনের মাটিতে যারাই হামলা চালাবে তাদেরও পাল্টা হামলার মুখোমুখি হতে হবে। আমাদের রণকৌশল অনুযায়ী সেনারা শত্রুদের মোকাবেলা করবে। ইউক্রেনের সেনা মোতায়েনে যেসব দেশ সহায়তা করতে আগ্রহী তাদের নিয়ে একটি জোট গঠন করতে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি কাজ করেছেন বলে জানান ম্যাক্রো। সিরিয়ার লাতাকিয়া প্রদেশে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূলীয় প্রদেশ লাতাকিয়ায় হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। বৃহস্পতিবার প্রদেশের একটি অস্ত্রাগারে এই হামলা চালানো হয়েছে বলে যুক্তরাজ্যভিত্তিক সিরীয় পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা সানার প্রতিবেদনে বলা হয়েছে, লাতাকিয়া প্রদেশে কয়েক দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি দখলদার বাহিনীর বিমান আল আবায়াদ বন্দর ও লাতাকিয়া শহরের আশেপাশের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। তবে হামলার এই ঘটনায় কেউ হতাহত হয়েছেন কিনা তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হতে পারেনি কর্তৃপক্ষ। Syrian Observatory for Human Rights বলছে, লাতাকিয়া শহরের উত্তর উপকণ্ঠে অবস্থিত বন্দরের একটি অস্ত্রাগারকে নিশানা করে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে তিন ভারতীয় পুলিশ সহ নিহত পাঁচ। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের কাথুয়া জেলায় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে তিন পুলিশ ও দুই সন্ত্রাসী সহ মোট পাঁচজন নিহত হয়েছে। একটি সূত্র বৃহস্পতিবার সাতাশ মার্চ এ তথ্য জানিয়েছে। ওই এলাকায় আরও তিন থেকে চার সন্ত্রাসী লুকিয়ে রয়েছে বলে জানিয়েছে সূত্র। এ ঘটনায় নিরাপত্তা বাহিনীর আরও পাঁচ সদস্য আহত হয়েছেন। তাদের একটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান ফ্রান্সের। ট্রাম্প প্রশাসনের আমেরিকা ফার্স্ট নীতির কারণে সৃষ্ট ভূরাজনৈতিক অস্থিরতার মুখে চীনের সঙ্গে সম্পর্ক গভীর করার আহ্বান জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিনুয়েল ব্যারট। ইউক্রেন যুদ্ধ এবং ইউরোপের সঙ্গে বেইজিংয়ের বাণিজ্য বিরোধ নিয়ে আলোচনার জন্য চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইয়ের সঙ্গে দেখা করে এ আহ্বান জানান তিনি। বৃহস্পতিবার সাতাশ মার্চ সকালে বেইজিং ভাষা ও সংস্কৃতি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে দেওয়া ভাষণে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী বলেন, বর্তমান প্রেক্ষাপটে ভূরাজনৈতিক স্থিতিশীলতা, সমৃদ্ধি এবং আমাদের গ্রহের ভবিষ্যতের সেবায় একটি শক্তিশালী ফ্রাঙ্কো চীনা অংশীদারিত্ব আগের চেয়ে বেশি প্রয়োজন।